26 দিন বয়স থেকে প্লাস্টার করা হয়, এই পুরো পা ভালো। ঠিক আছে, দাঁড়া করান তো একটু।
স্যার কত দোয়া করিও স্যার আপনারে।
হ্যাঁ হ্যাঁ,
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি যে আল্লাহ তুমি একজন লোক পাঠাইছো, ও বাচ্চার ওই লোকের কারণে আল্লাহ ভালো হইতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাসা কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর থেকে আসছেন। 26 দিন থেকে প্লাস্টার শুরু হয়েছিল। কয়টা প্লাস্টার করছিলাম?
জি স্যার।
5টা।
5টা প্লাস্টার। এখন পায়ের কি অবস্থা দেখি দাঁড়া করান তো।
এই যে মামা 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 দাঁড়াও, মামা দাঁড়াও।
ওকে,
দাঁড়ো দাঁড়ো, তুমি তো ব্যথা দেন না।
পা আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। হ্যাঁ, কোনো মিড ফুট ক্রিজ নাই, ইকুইনাস ডিফর্মিটি নাই, পুরোপুরি ভালো। দুই পায়ে সমস্যা ছিল তাই না?
জি স্যার, দুই পাই।
বাচ্চা এখন জুতা পরতেছে রেগুলার। হ্যাঁ, 26 দিন বয়স থেকে প্লাস্টার করা হয়।
জি স্যার।
বাচ্চা থেকে চাঁদপুরে ছিল বাড়ি।
জি স্যার, চাঁদপুর থেকে আসছি।
কি সমস্যা ছিল বলেন তো?
ক্লাবফুটের প্রবলেমের জন্য আর কি আসছি এখানে, খুঁজে পাইছি, দেন 26 দিন বয়সে নিয়ে আসছি।
ক্লাব ফুটের প্রবলেম। আচ্ছা, পা কতটুকু বাঁকা ছিল?
এই ছিল এরকম বেশি ততটা না, ওইটা বোঝা যায় না, ফের করে বলছি।
অল্পই আছিল, অনেক ভালো হয়েছে স্যার, আগের চেয়ে অনেক ভালো। আল্লাহ দিলে, আল্লাহ দিলে অনেকই ভালো লাগে স্যার,
এখন কি অবস্থা লাগে? জন্মের পরে যখন দেখলেন তখন কি মনে হয়েছিল? পায়ের
তখন তো একটু ভয় লাগছে।
ভয় লাগছিল।
অনেকই ভয় লাগছে স্যার।
বাবা এখন
এখন তো আলহামদুলিল্লাহ পায়ের সমস্যা নাই।
জি না স্যার, আল্লাহ দিলে অনেক ভালো, আল্লাহ দিলে স্যার।
বাচ্চা আপনার কি হয়?
আমার নাতি হয় স্যার, আমার আবার ছেলে নাই স্যার, তিন মেয়ে আমার।
নাতি। কি সমস্যা ছিল বলেন তো?
ওই যে পার ভিতরে একটু বেঁকা ছিল স্যার, বেকার কারণে আমরা আর কি নিয়ে আসছিলাম।
পরে এখন ভালো পুরো?
আল্লাহ দিলে ভালো স্যার, আল্লাহ দিলে অনেকই ভালো। অন্ত খাইতে চায় না বাচ্চাটা, একটু অসুস্থ থাকে, বসতে।
ঠিক আছে। ক্লাব ফুটের বাচ্চা এখন জুতা পরতেছে কতদিন ধরে?
জুতো পড়তেছে তো ফেব্রুয়ারি মাস থেকে, অপারেশন পর থেকে।
অপারেশনের পর থেকে।
জি স্যার।
পাঁচটা পাঁচটা লাগছিল। হ্যাঁ, এরপর আবার অপারেশনও লাগছে।
জি স্যার।
পা কি পাকা বেশি ছিল?
জি স্যার, এক পা বেঁকা।
বাচ্চা থেকে চাঁদপুর থেকে আসছে, ক্লাব ফুটের বাচ্চা। আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ভালো, ফলো আপে আসছে। রেগুলার ব্যায়াম করতেছে কয় বেলা করে?
10 বছর স্যার, আমরা চারজন মাসে খেদমত করি বাচ্চারা, আল্লাহ আল্লাহ যদি সুস্থ করে স্যার।
8-9 বেলা করে ব্যায়াম করতেছে। ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।